কলিজাতে আগুন জ্বালিয়ে যাচ্ছ তুমি চলে, এখন বলছো ভালো থেকো, আমায় যেও ভুলে। রাখতে পারবো না তোমার কথা, ভুলতে পারবো না কভু, তোমার আশায় বসে থাকবো, যদিও ফিরে আসো তবু। তুমি আমার হৃদয়ের মন্দিরে স্বপ্নের রাজকন্যা, আদর করে নাম রেখেছি নদী করতোয়া বন্যা। যাচ্ছ তুমি আমাকে ছেড়ে, ফিরে তাকাও কেন? জেনে বুঝে আঘাত করছো, ভুলতে পারি না যেন। পাষাণ হৃদয় হতে পারে তোমার, আমার হৃদয় নয়। আমার পবিত্র ভালোবাসা দিয়ে তোমার হৃদয় করব জয়। পাষাণ হৃদয় হতে পারে তোমার, আমার হৃদয় নয়। আমার পবিত্র ভালোবাসা দিয়ে তোমার হৃদয় করব জয়। সত্যিকারের ভালোবাসা এমনই হয়। শিরোনাম ভুলতে পারবো না কভু। কাব্যগ্রন্থ করতোয়ার প্রেম, পৃষ্ঠা ছাপ্পান্ন।